হ্যালো ফ্রেন্ডস, গুড মর্নিং সবাইকে। কেমন আছো সবাই? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি। তো দেখো, আজকে সকাল সকাল আমি তোমাদেরকে মাছ দেখালাম। তো আজকে হচ্ছে বুধবার, তো এই মাছগুলো আমাদের ঘরে আজকে তো জাল দেওয়া হয়েছিল পুকুরে, তো সেখান থেকে আজকে মাছ ধরা হয়েছে। আর আমি ওই মাছ একটু দেখে আসলাম। তো মা সেই মাছগুলো কেটে নিচ্ছে। তো আমি এদিকে ভাবলাম যে এখানে আমি ঘরটা ঝাঁটিয়ে দিই। তো ঘরটা ঝাঁটিয়ে তারপরে আমি আজকে রান্না করে নেব, কারণ সকাল সকাল মনাকে ভাবছি আজকে মুড়ি খাওয়াবো, তার জন্য একটু আলু ভাজা করতে হবে। আর এখানে আমি ভাবলাম যে অনেকগুলো কাপড়ও, একটু রোদটা মানে একটু একটু ছিল, বৃষ্টি আজকে নেই বলতে গেলে, তার জন্য ভাবলাম একটু কাপড়গুলো ধুয়ে নিই। অনেকগুলো কাপড় জমা হয়ে গেছে। তো এই যে কাপড়গুলো আমি ভিজিয়ে চলে যাব রান্নাঘরে। তো এই যে তার বাবা আজকে সকাল সকাল মাশরুম নিয়ে আসছে, ছাতুগুলো যে খড় ছাতু হয়, তো সেগুলো নিয়ে আসে, সেগুলো আজকে রান্না করে নেব। আর ছাতুগুলো আনছে একদম দেখো পুরো ফোটা ফোটা ছাতু, এত ফুটন্ত ছাতুগুলো মানে ভালো লাগে না খেতে, অতটা টেস্ট লাগে না, কিন্তু যেগুলো কড়ি হয় সেই ছাতুগুলো খেতে ভালো লাগে, আর রান্না করতেও তো ভালো লাগে। এগুলো তো রান্না করতেও ভালো লাগে না, আর খেতেও এতটা টেস্ট লাগে না, তবে রান্না করতে হবে, নিয়ে আসে যখন, এগুলো কি আর ফেলা যায়? তো অনেক এখন এগুলোর দামও প্রচুর আছে, তবে জানি না কত নিয়েছে। তো দেখো এখানে আমি কেটে নিচ্ছি। তো এই যে ছাতুগুলাকে একটু ভাজা করে নেব মনার জন্য, আর একটু ঝাল করব ভাবছি। তো ঝালটা খেতে ভালোবাসে, তার জন্য তার বাবা ঝাল খেতে ভালোবাসে, তার জন্য একটু ঝাল করে নেব ছাতুকে আলু দিয়ে। একটু আগে যে মাছগুলো দেখালাম, কই মাছ, কই মাছগুলোই সেগুলো সব, তো সেই মাছগুলো কিন্তু রেখে দেওয়া হবে। এই মাছগুলো আজকে বড় বড় মাছগুলো সেগুলো খাওয়া হবে, তার এই মাছগুলোকে জ্যান্ত করে হাঁড়িতে রাখা হবে। আর এখানে মনাকে বলছি যে ব্রাশ করো, এখন আমি তার সঙ্গে ব্রাশ না করলে সে এখন ব্রাশ করতেই চায় না। আর দেখো আমি যদি ব্রাশ করি সে আমার সঙ্গে কম্পিটিশান করে ব্রাশটা করে নেয়, তো আমারও সহজ হয়ে যায় জিনিসটা, আমিও ব্রাশ করে নিলাম, সেও ব্রাশ করে নিল। তারপরে এখানে দেখো ছাতুগুলোকে আমি ভালো করে ধুয়ে নিচ্ছি, আর দেখো পুরো লাল লাল জলগুলো বেরাচ্ছে। আমি আরও ভালো করে ধুয়ে নেব। আরও এগুলো সিদ্ধ করার পর সময়ও অনেকগুলো জল বেরিয়েছিল। তো সব মিলিয়ে মোটামুটি প্রচুর জল বেরায় এগুলো থেকে, আর লাল লাল জল।
এই যে আমি এখানে বসিয়ে নিয়েছি দুটা কড়াই, এক সাইডে আমার দুটা কড়াইতেই আমার তেল গরম হয়ে গেছে। এক সাইডে আমি ভাজা করে নেব আলু আর পেঁয়াজ দিয়ে ছাতুগুলো, আর এক সাইডে আমি ঝাল করে নেবো আলু। এখানে আলু দেওয়ার কথা না, কিন্তু আমি আলুগুলো যেহেতু বেশি হয়ে গেছিলো তো এখানে দিয়ে ঝালের মধ্যে দিয়ে দিলাম। আর একটু ধনিয়া পাতাও দেখো দিয়ে দিয়েছি। ধনিয়া পাতাগুলো এগুলো আজকেই নিয়ে আসছে সকালবেলা, ওই যে বেলদাতে মাছগুলো দিতে গেছিলো তার জন্য। তো ধনিয়া পাতা আমাদের ঘরে বিশেষ আসে না এই সময়ে, তবে নিয়ে আসে যেহেতু নষ্ট হবে তার জন্য দিয়ে দিলাম। আর ভালোও লাগে ধনিয়া পাতা আমার বিশেষ করে। আর এখানে দেখো মাছগুলো এত বেশি হয়ে গেছিলো ভাজা করার পরেও। তো এই মাছগুলো আমি ফ্রিজে রেখে দিব, রাত্রে রান্না হয়ে যাবে। আর আজকের রান্না হবে মাছের ঝাল। আর তোমার ওই যে এগুলো কি জানো তো, এগুলো হয়েছে ওই যে মাছের তেলগুলো, ওগুলো এত মানে সুন্দর লাগছিল খেতে, সত্যি ভালো লাগছিল। আর ভালো করে রান্না করলে আরও টেস্ট লাগে। তো অনেক লোক এগুলো খায় না, কিন্তু এগুলো অ্যাকচুয়ালি মাংসের মতনই পুরো মনে হবে। যখন রান্না করে খাবে তখন মাংস যেমন কষা খাচ্ছ সেরকমই মনে হয়। তো আজকে এই যে শাক রান্না হচ্ছে, আর তোমার আমার শাকটা অলরেডি সিদ্ধ হয়ে গেছে, তো আমি এটা নামিয়ে এখন ভাজা করে নিব। আর মাছের ঝাল হবে। বন্ধুরা, আজকে আমি রান্না করতে করতে তোমাদেরকে একটা কথা বলতে ইচ্ছে করছে, তার জন্য বলছি, তো শোনো। আপনাকে কেউ খুব অপমান করলে আমরা ভীষণ কষ্ট পাই, তাই না? তো আজকে থেকে এই কষ্ট পাওয়াটা বন্ধ করে দিই বন্ধুরা, কারণ যারা আমাদেরকে কষ্ট দিচ্ছে, অপমান করছে, তারা কি আমাদের শুভাকাঙ্ক্ষী? তাই অবশ্যই না। তো তারা আমাদের কখনো শুভাকাঙ্ক্ষী হতেই পারে না, তাহলে আমাদেরকে ওরা কষ্ট দিত না। তো কারা কষ্ট দেয়? যারা আমাদেরকে ভালোবাসে না, তো যারা আমাদেরকে উপরে হিংসা করে, তারাই তো কষ্ট দেওয়ার মতন কথা বলে আর তোমার অপমানও করে, তাই না? যে মানুষ আপনাদেরকে ভালোবাসে না, একটুও ভালো চায় না, তোমার অপমান করে, কথায় কথায় কষ্ট দেয়, তো তার কথায় খামোখা আমরা কেন কষ্ট পেতে যাব? কেন সেই অপমানগুলো আমাদের নিজের গায়ে মাখাতে যাব বলো? তাহলে তো আমরা তাকেই জিতিয়ে দিলাম, তাই না? তার কথায় একদম ভেঙে পড়বেন আপনি, কিন্তু ভেঙে যাবার মানুষই নয়। তো নিজেকে শক্ত করুন, আর সে যে অপমান করছে তার কথা একদম গায়ে মাখাবেন না। গায়ে মাখালে কিন্তু সে নিজে সে জিতে যাবে, আর সে মনে মনে এত খুশি হবে যে আমার কথাটা তার উপরে ঠিক ইফেক্ট পড়েছে। কিন্তু নিজেকে শক্ত রাখতে হবে। যতক্ষণ না আপনি নিজের থেকে ভাবছেন যে আমি অপমানিত হয়েছি কি ওইটাকে গায়ে নিচ্ছেন, ততক্ষণ আপনি অপমানটা অপমানই নয়। জীবনে অন্ধকার পরে আলোক আসে, আর খারাপ সময় পরে ভালো সময় নিশ্চয়ই আসে।
আমাদেরকে কিন্তু শক্ত হয়ে দাঁড়াতে হবে। একটা কথা বলি যে নিজের উপরে নিয়ন্ত্রণ না, নিজের উপরেই থাকার অধিকার আছে, আর কারোরই না। যদি অন্য লোককে এই নিয়ন্ত্রণ করতে দিয়ে দিবেন না, তাহলে নিজের জীবনটাই শেষ হয়ে যাবে। যদি নিজের জীবনের উপরে নিজেরই নিয়ন্ত্রণ থাকে, তাহলে তোমাকে কেউ ভেঙে দেওয়ার মতন ক্ষমতা কারোই নেই, আর কখনোই থাকবে না। তো আমাদের জীবনে চলার পথে অনেক লোক এমন আসে যে আমাদেরকে অপমানিত করে, কষ্ট দেয়, তো তারা কখনোই শুভাকাঙ্ক্ষী নয়। তো আজ থেকে বন্ধুরা তাদের থেকে দূরে থাকো। আর যাদের সঙ্গে তুমি নিজের কথাটা শেয়ার করতে পারছো না, কোনো ভালো মন্দ শেয়ার করতে পারছো না, তো তাদের সঙ্গে মিশার কোনো দরকার নেই, আর অপমানিত করার সুযোগ দেওয়ারও অধিকার নেই। তো যাদের সঙ্গে তোমার মন ভালো থাকছে, যাদেরকে তুমি সব কথা বলতে পারছো, তো তাদের সঙ্গে মিশো আর তাদের সঙ্গে কথা বলো। আর দেখবে, আর নিজের জীবনটা নিজেকেই ঠিক করতে হবে, কেউ তোমাকে এসে ঠিক করে দিবে না। আজকে অনেক জ্ঞান দিয়ে ফেললাম তোমাদেরকে, তো ভুলও হতে পারে, তো ভুল হলে ক্ষমা করবে। তো এখানে দেখো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে আমার শাকটা রান্না হয়ে গেছে, আর মাছ ভাজা তো হয়ে গেছিলো। এখানে আমার মাছের ঝাল হয়ে গেছে। আর এইদিকে আমি চাপিয়ে দিয়েছি তোমার পুঁই শাক, আলু আর একটা কুমড়ো আনা হয়েছিল, অর্ধেকটা ছিল, তো ওইটা কুমড়ো দিয়ে মাছের মাথা দিয়ে রান্না হবে। ব্যাস আজকের রান্নাটা এইটুকুই। আর রান্নার করতে করতে কিন্তু আমি আর মনে পড়লো যে হ্যাঁ এগুলো পরিষ্কার করে নিই। সেইদিকে আমি আলু কুমড়োটা সিদ্ধ বসিয়ে দিয়েছি। সিদ্ধ হতে হতে ভাবলাম এগুলো পরিষ্কার করে নিই, কাটাকুটি কাজ তো সব শেষ হয়ে গেছে, তার আর তো কোনো সবজি কাটার নেই, তার জন্য এই ঝাঁটা দিয়ে ঝাঁটিয়ে নিচ্ছি। আর আমাকে না এই ঝাঁটা দিয়ে ঝাঁটা দিয়ে ভাল লাগে। আর এখানে ন্যাকড়া পড়ে থাকে সবসময়, কারণ ওইদিকে জল আমাদের বাসন ধোয়া হয় সেদিকে, তার জন্য সবসময় এদিকেটা ভিজা থাকে, ওই জন্য ন্যাকড়াটা রাখা হয় যে পাটা মোছা হওয়ার জন্য। আর এখানে দেখো আমার রান্না হয়ে গেছে। আর এখানে আমি ধনিয়া পাতা দিয়ে তরকারিটাকে নামিয়ে নেব। এইদিকে তো আমার রান্না হয়ে গেছে, মোটামুটি ঝোলটা কমপ্লিট হয়ে গেছে। আর একটা আমাকে ঘন্ট করতে হবে, এই যে কুমড়ো দিয়ে আর পুঁই শাক দিয়ে ঘন্টটা সিদ্ধ হয়ে গেছে। আর এখানে আমি ছুঁক মারার জন্য এদিকে বসিয়ে দিয়েছি, না হলে অনেকটাই লেট হয়ে যাবে একটা কড়াইতে যদি রান্না করে বসি। আর এখানে মাছের মাথা দিয়ে দিয়েছি, মাছের মাথা দিয়ে কুমড়ো দিয়ে পুঁই শাক দিয়ে ঘন্টটা করে নিব। ব্যাস আমার রান্নাটা কমপ্লিট হয়ে যাবে। আর খাওয়া দাওয়ার পরে ঘুমিয়ে গেছিলাম। বিকালবেলাটা একটু সময় কাটাচ্ছিলাম মোবাইল ধরে। ব্যাস, এই করতে করতে আমার আর ভিডিও করা হয়নি। আর আমাদের তো এত ঝাল ঝাল তরকারি রান্না হয়, মনা খেতেই পারে না, তার জন্য ওর জন্য আলাদা একটু রান্না করতে হয় তরকারি। ওর জন্য একটা মাছ রেখে দিয়েছি আর আলু দিয়ে তরকারিটা করে নেব। আর আমাদের তো এত তরকারি আমরা করি না, একটা তরকারি করি আর একটা শাক করলে শাক, না হলে এটাই হয়। আর ড্রাইভাররা যেহেতু খাবে তার জন্য তিনটা তরকারি বানাতেই হয়। আর এখানে দেখো মনা রাত্রেবেলা বসে বসে কাঁচা কুমড়ো খাচ্ছে।
কি খাচ্ছ? হুম, কি খাচ্ছ তুমি? পামকিন, কুমড়ো। ভিডিও করবো না কেন? কেন ভাল লাগছে না? আমার তো ভালো লাগছে। হুম, তুমি এগুলো কাঁচা কাঁচা কেন খাচ্ছ? ভাল লাগছে? হ্যাঁ, এ মা, খাওয়া হয়ে গেছে? ফেলে দিয়েছে? কতগুলো খেয়েছো?
তো ভিডিওটা বন্ধুরা আর বেশি লম্বা করছি না। Tata, bye bye.